আমার এইটুকুটুকু নখ ছিল, এইটুকু ছিল না নখ দিদি, তাও কত।
কোন কালারটা করতে চাইছো?
এটা হ্যাঁ, কালার চুজ করা আছে।
আচ্ছা, এতগুলো কালারের মধ্যে এইটা চুজ হয়েছে, তো চলো দেখা যাক কেমন হয়।
এত ছোট ছোট নেলসের ওপর এক্সটেনশন করা কিন্তু ভেরি ডিফিকাল্ট, মনে হয় যেন আর্টিফিশিয়াল। তার ওপর সে যদি নেয় বড় বড় নেলস। তো চলো আজকের ক্লায়েন্টের নেলসটা আমি সবসময় চেষ্টা করি যেমন যাতে আর্টিফিশিয়াল না লাগে, আজকে আমি সেটাই করার চেষ্টা করেছি। আর ছোট ছোট নেলসের ওপর এক্সটেনশন করলে নেল এক্সটেনশনটা ছোট রাখাই উচিত, যাতে নেল এক্সটেনশনটা অনেক দিন লাস্টিং করে। আমার কথা শুনে সে কিন্তু ছোটই নেলস রেখেছিল।
এই দেখো, এই হচ্ছে নীল আর এসছে।
মল্লারপুর থেকে এসেছি আমি।
বলো কেমন লাগলো আমার কাছে নেল করে?
আমি খুব স্যাটিসফাই, আমার খুব ভালো লেগেছে, খুব খুশি আমি আমার নখটাতে।
এরকম করে দেখাও।
আমার এইটুকুটুকু নখ ছিল, এইটুকু ছিল না নখ দিদি, তাও কত সুন্দর করে দিচ্ছে আমার নখটাকে।
তোমার পছন্দ হয়েছে তো?
আমার খুব পছন্দ হয়েছে।
আর অত দূর থেকে এসে আর অফিসটা বন্ধ করে এসছো, তাই তো?
অফিসে বলে ম্যানেজ করে আমি এসেছি। আর স্পেশালি আমার এই ডিজাইনটা খুব ভালো লেগেছে, আমি খুব স্যাটিসফাই।
আচ্ছা আচ্ছা, ম্যানেজ করে এসে তুমি স্যাটিসফাই? চলো একবার দেখি।
আমার ক্লায়েন্টের কিন্তু ভীষণ পছন্দ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে এই সিম্পল আর্টটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.